অনেকক্ষণ পর ক্যামেরাটাকে অন করলাম, গালে একটা আদা দিয়েছি, প্রচণ্ড কাশি হচ্ছে। এত কাশিতে কি ভিডিও করব, যদি সব সময় কাশি, একটা কিরকম একটা অড নিজেকেই লাগছে। আর সত্যি কথা এই অসুস্থ অসুস্থ ব্যাপারটা না আমার ভীষণ আমি ডিসলাইক করি, আর তার জন্যে মানে ভিডিও করতে পারছিলাম না। এখন একটা আদা মুখে নিলাম, নিয়ে ভাবলাম ভিডিও তো করতে হবে তাই না, আমার চ্যানেলের জন্যে, আর সেই জন্য। আর তোমরা অনেকেই ক্যাডবেরিজের আপডেট চাইছো, আমার ক্যাডবেরিজ মানে কেডু, আর সেই জন্য তো একটু বলতে আসতেই হয়। তো প্রথমে আমার আপডেটটা দিয়েই দেখো, আমার হাতটা একটু ফোসকাটা এখনও রয়েছে, এই যে দেখো এইটা একটু পতপত করছে, না হলে অনেকটা ভালো হয়ে গেছে, ঠিক আছে, অনেকটা ভালো হয়ে গেছে। এবং thank you so much তোমাদেরকে সবাইকে, যারা আমাকে পুরো সব অয়েনমেন্টের কথা বলেছো, যেগুলো আমি জানতাম না, বা যেটা খেতে বলেছো হোমিওপ্যাথি ওষুধ সেটাও জানতাম না, নাহলে এত তাড়াতাড়ি শুকিয়ে যেত না। তো অনেকটা শুকিয়ে গেছে, জাস্ট একটুখানি বাকি আছে, আর এই দিকটা এরকম একটু দাগটা রয়েছে, তবে অনেকটা ভালো হয়ে গেছে, তবে একটু মিশমিশ করছে, চুলকাচ্ছে। এটা হচ্ছে আমার আপডেট। আর যখন বাচ্চা কাচ্চার কিছু হয় দেখবে মাদের আপডেট আর কে জানতে চায়, আর তখন বাচ্চার দিকেই মাথা খারাপ। যাই হোক, আমার কেডু আজকে বড় বড় চোখ করে দেখেছে। ভাত আর একটু চিকেন অল্প একটুখানি পেস্ট করেছিলাম, গ্রাইন্ডারে পেস্ট করে সেটার মধ্যে ওই হলুদ দিয়ে সিদ্ধ করা ওই জুসটা দিয়ে 3-4 চামচ ছোটো ছোটো সেই খেয়েছে, মানে একটু সলিড দিয়েছি। আর হচ্ছে তোমার জল খেয়েছে। আর ওই খাবারটা দুবার দিয়েছি আমি, দুবার একটু একটু করে দিয়েছি, আর একবার দেবো। আর তোমার জল দিয়েছি, ওষুধ ফষুধ খেয়েছে, তাকিয়েছে কেডু বলে এ করলে হাত পা নাড়াচ্ছে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে ওর ঘাটটায় মানে বীভৎস জোর লেগেছে এবং সেখানে হয়তো বেশ চোট পেয়েছে, যার জন্য ঘাটটার ট্রিটমেন্ট করতে হবে, নাহলে এরকমভাবে হেলে আছে, এই যে এরকমভাবে হেলে আছে, শুয়ে আছে, আর হাত পাগুলো বেঁকিয়ে দিয়েছে, এটাই হচ্ছে প্রবলেম, না হলে অনেকটা এ হয়েছে। তবে হ্যাঁ, তোমার হচ্ছে ঘোরটা কেটে গেছে তো, তার জন্য ঘুমাচ্ছে ঠিকই, কিন্তু ও মানে ছটপট বেশি করছে, প্রচণ্ড ছটপট করছে, কাঁদছেও একটু করে শব্দ বের করে কাঁদছে, ব্যথা করছে না। এতদিন তো প্রথম দিকটা ঘোরে ছিল, ওষুধের ঘোরে, তারপরে এখন ব্যথা যন্ত্রণাটা করছে, স্বাভাবিক ব্যাপার, শুয়ে আর থাকতে হচ্ছে, ওর তো একটা কষ্ট হচ্ছে, তার জন্য ও কান্নাকাটি করছে। তবে ভগবান ওকে মানে আর কি এ যাত্রায় বাঁচিয়ে দিয়েছে। এবার এই গলাটা যদি ঠিক করতে পারি তাহলে আমার কেডু হয়তো সুস্থ হয়ে যাবে। এবার আমি জানি না, কালকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে ছেলে, আর যেটা আমাদের ভেটেরিনারি বসতো সেখানে আমার ছেলে গিয়েছিল, আজকের আর কালকের বসে না।
আর সোমবার দিনে হচ্ছে আমার ছেলে আবার যাবে, তার জন্য কি করবে, ওই জন্য রবিবার 4:30-এর সময় অন্য একটা জায়গা যেখান থেকে আমরা আর কি ওষুধ টষুধ নিয়ে আসি, সেখানে প্রাইভেটে ডাক্তার বাড়িতে আসেন না। এই ডাক্তার যেমনি কল করলে নাকি বাড়িতে আসতো, তাই জন্য বাবু বলেছিল যে ওনাকে রাখবে। তো উনি বললেন সোমবারের আগে, আমি ফোন করেছিল বাবু, সোমবারের আগে মানে উনি আসতে পারবেন না। তো ওই জন্য ওখানে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, যদি কালকে 4:30-এর সময় আর কি ছেলে যাবে। আমাকে বললো ভালো করে ওকে প্যাক ফ্যাক করে ওই আমি একটা গামলায় করে ওকে দিয়ে দেবো, কারণ বাবু ওরমভাবে কোলে নিয়ে যেতে পারবে না, ছটফট করবে। এবার তোমরা বলতে পারো যে তুমি কেন যাবে না, আরও 4টে বাচ্চা আছে, প্লাস আমার মুন্নু আছে, এদের খাওয়া এই সেই, ওদের দেখে রাখা, বাড়ির সামনেটা পটি করে ভর্তি করছে সেগুলো পরিষ্কার করা, এ করা, প্রতিদিন আমার অনেক কাজকর্ম থাকে। এবার আমি কি করে যাবো, ওই জন্য বাবানকে বলেছি ওরা একটা বন্ধুও দুজনে মিলে নিয়ে যাবে। তো এই হচ্ছে আমার কেডুর আপডেট। এবার চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। না আজকের আর আমার মানে কি বলবো যে কন্টেন্ট সেটা টিনু সুন্দরী নয়, আজকে হচ্ছে ম্যান্ডু আর স্যান্ডু, এরা হচ্ছে আমার কন্টেন্ট। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে smoking is injurious to health, এটা আমরা দেখি, আর অ্যালকোহলের ক্ষেত্রেও সেটা বলি, মানে দেখি আর কি কোনো সিনেমা বা কি হ্যানা ত্যানা যেখানে ওটা লেখে, কিন্তু কজন মানে মানে নাই বেশিরভাগ লোকজন। যারা এইসবে অ্যাডিক্টেড তারা তো র্যান্ডমলি করে সব জেনেও, আর যারা এমনি এমনি একটু একটু খায় তাদের কথা বাদ দিয়ে দাও। তো সেই জন্য এগুলো এদেরকে সবাইকেই জ্ঞান পাপি বলা যায়, যারা এগুলো করে তারা সবাই জ্ঞান পাপি, নিজের হেলথের কথা তখন লোকে চিন্তাই করে না, ঠিক আছে? নেশা এমন জিনিস। তো আমি কেন বলছি, আজকের ম্যান্ডু কন্ট্রোভার্সি ছুড়েছে এবং ও বলেছে যে আজ যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে আমি কন্ট্রোভার্সি ছুটছি, কন্ট্রোভার্সি হচ্ছে এই সেই, তো এগুলো বলবে। তো যাই হোক, তারপরেও ম্যান্ডু বলেছে। তো ম্যান্ডুর বক্তব্য হচ্ছে যে স্যান্ডু সংসার ভালোবাসে না, সংসার যদি ভালোবাসতো, বউ বাচ্চার প্রতি যদি দায়িত্ববান হতো, তাহলে ও কখনোই এইগুলো খেত না, স্মোক করতো না বা এগুলো খেত না। যাই হোক, এত হেলথ কনসাস স্যান্ডু, যেখানে ডিম খায়, জিম করে, তারপরে হচ্ছে তোমার সবজি খায়, বেশি অন্য ফুড হ্যাবিট নয়, জাঙ্ক ফুড খাওয়ার জন্য ম্যান্ডিকে সবসময় বকাবকি করে। ম্যান্ডুর লাইফস্টাইল, খাওয়ার লাইফস্টাইল খুবই খারাপ, তার জন্য কত কিছু বলে। তাহলে সেই জায়গায় স্যান্ডু যদি এতই হেলথ কনসাস, তাহলে এগুলো কেন করে? এখন বক্তব্যটা হচ্ছে এই যে সুগার, তারপরে প্রেশার, তারপরে আরও অনেক কিছু জিনিসের মধ্যে অনেক জিনিস মানে রেস্ট্রিক্টেড আছে, যে এটা করা যায় না, ওটা করা যায় না, সেটা করা যায় না। শুধু তো খাবার দিকে সচেতন করলে হবে না, যেমন হচ্ছে ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, সুগার পেশেন্টদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তারপরে হচ্ছে ডিসিপ্লিন ওয়েতে চলতে হবে। সুগারে যেমনি হাঁটা মাস্ট, ঠিক আছে, ব্যায়াম মাস্ট, তারপরে হচ্ছে লাইফস্টাইল একদম ঠিকঠাক করতে হবে, মানে রাত্রি 10টার মধ্যে শুয়ে পড়তে হবে, ভোরবেলা উঠতে হবে, খাওয়া দাওয়ার মেনটেন করতে হবে, এগুলো। কিন্তু আমরা কজন সেটা মানি বলো তো? আমি আমার কথাই বলছি, লাইফস্টাইলে কোনো ঠিকঠাক আছে? রাত্রি কখন শুচ্ছি তার ঠিক নেই, সকালে কখন উঠছি তার ঠিক নেই। হ্যাঁ, এখন ছেলেটার জন্য হয়তো একটু সকালে উঠতে হয়, কিন্তু <coughs> সকালে উঠলেও মধ্যখানে তো আবার একটা স্ন্যাপ নিই, তাহলে লাভ তো কিছু হয় না। তো আমরা সব জেনে অ্যাকচুয়ালি জ্ঞান পাপি, সব জানি। এবার ফুড হ্যাবিটটা কেন চেঞ্জ করতে বলে? কারণ ফুড হ্যাবিট যদি না চেঞ্জ করো তাহলে তত্তর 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 করে বেড়ে যাবে। এবারে এই স্মোক ফোকে, হ্যাঁ স্মোক ফোকেও বাড়বে, তার সঙ্গে টেনশানেও বাড়বে, টেনশানেও বাড়বে। আর যারা নেশা করে তারা বলে ওই টেনশান রিলিফ করার জন্য এটা খাই, আলটিমেটলি এটা নয়। এই যে কোল্ড ড্রিঙ্কস, এই যে হার্ড ড্রিঙ্কসের থেকেও কোল্ড ড্রিঙ্কস আরও ক্ষতিকারক। তারপরে কজন মানছে? আমরা মানছি? পেলেই ঢক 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 ঢক, ও দারুণ জিনিস পেয়েছি। তো এগুলো সবাই জ্ঞান পাপিয়ে আমরা বলে কোনো লাভ নেই। আচ্ছা, এইবার মাথায় হাত রেখে বক্তব্য। ম্যান্ডু রান্না করছে, সেখানে ক্যামেরা অন করে স্যান্ডু মাথার মধ্যে হাত রেখে এটা করছে, কারণ ম্যান্ডু চায় স্যান্ডু মাথায় হাত রেখে বলুক আমি আর খাবো না, তুমি দিলে খাবো, তুমি না দিলে খাবো, মানে মেনটেন করব, কম দেবে কম খাবো। এইবার সেখানে কায়দা করে স্যান্ডু বলছে যে তুমি যতক্ষণ আছো ততক্ষণ। এবার ম্যান্ডু বুঝতে পেরেছে, ও তার মানে যতক্ষণ তুমি বাড়িতে আছো, রাস্তায় যেই বেরোবে মর্নিং ওয়াক করতে হ্যানা ত্যানা তখন খাবে, বন্ধুদের সঙ্গে, তখন বলছে বন্ধুরা আমার সামনে খাবে তখন আমি খাবো না। তো ওই মাথায় হাত দেওয়ার মানেটা কি? আমি একটা জিনিস বুঝে পাই না, সব থেকে বড় জিনিস, বহু লোককে আমি দেখেছি কিছু হলেই দিব্যি খায়, ঠাকুর, সন্তান, মা বাবা সববার, বিশেষ করে ঠাকুরের আর সন্তানের, মানে I hate this, মানে আমার তো মানে জঘন্য লাগে। আরে সন্তানটা প্রচুর প্রিসিয়াস জিনিস, যখন তখন তার দিব্যি খাওয়া যায় না। বহু লোককে আমি দেখেছি কিছু হলেই আমার বাচ্চার দিব্যি, যে কোনো বাচ্চা, সে চার পেয়েও হোক, নিজের পেট থেকে বেরোনো সন্তান হোক, অ্যাডপ্ট করা সন্তান হোক, দিব্যি দিয়ে দিল। আরে তোকে যদি কেউ বিশ্বাস করে তোকে এমনি বিশ্বাস করবে, কোনো কারোর দিব্যি দেওয়ার দরকার নেই। আর ঠাকুরের দিব্যি তো কি বলবো, অহরহ মানুষ খেয়ে নিচ্ছে, এর দিব্যি, ওর দিব্যি, তার দিব্যি। আমরা এটা দেখেছি যে আমাদের সুদেবী আর আমাদের ম্যান্ডুর যখন ঝামেলা হচ্ছে তখন দুজন দুজনের আরাধ্য দেবতাকে কোলে বসিয়ে তার মাথায় হাত দিয়ে বক্তব্য রাখলো। এ বলছে আমি সত্যি বলছি, ও বলছে আমি সত্যি বলছি। এইবার এই স্পেসিফিক দুজনের মধ্যে কোনো একজন তো মিথ্যা বলছিল, বলো, কোনো একজন তো মিথ্যা বলছিল, আর সে ঠাকুরের মাথায় হাত দিয়ে মিথ্যা বলছিল, এটা তো বাস্তব। তার মানে বুঝতে পারছো যে সবটাই কিন্তু বিশ্বাসের উপর। আমরা বিশ্বাস করি ভগবান আছে, তাই জন্য ভগবানের ব্যাপারটা তার মাথায় হাত দিয়ে রাখা মানে আমি তাকে মেনে তার মাথায় হাত দিয়ে দিব্যি কেটে বলছি। তার মানে আমি ফিল করছি যদি আমি কোনো ভুল, অন্যায় বা মিথ্যে বলি ভগবানের মাথায় হাত রেখে, তাহলে আমার ক্ষতি হবে, তার জন্য তো। তাহলে সেই বিশ্বাসটা সে রেখেছে বলে ভগবানের মাথায় হাত দিয়েছে, কিন্তু সেটা না। তাদের যদি সেই ব্যাপারটা থাকতো তাহলে করতো না। তারা স্পন্টেনিয়াস মিথ্যা কথা বলছে এবং সেই মিথ্যাটাকে ঢাকবার জন্য, লোকের চোখের ধুলো দেওয়ার জন্য ঠাকুরকে সামনে রেখে ঠাকুরের মাথায় হাত দিয়ে বক্তব্যটা রাখছে। এবার কে বলছে আমি সেটা বলতে চাই না, কারণ আমি জানি না, কেউ একজন মিথ্যা বলছে, এটা 200% শিওর, তাই না? তো আজকের স্যান্ডি কি করেছে, কায়দা করে ম্যান্ডির মাথায় হাত রেখেছে, কারণ ম্যান্ডি বলেছে যে আমার মাথায় হাত দেওয়া বলো, ঠিক আছে। এবার সেই কায়দা করে মাথায় হাত দিয়ে রেখে বলছে যাতে ছাড়ে। আচ্ছা, ম্যান্ডি এইখানে জানে না, মানে ম্যান্ডি কি মূর্খ, জানে না যে স্যান্ডিকে এইভাবে ছাড়ানো যাবে না, ও যতই দোহাই দেয়া হোক, কারণ ও এক্সকিউজ খাড়া করছে যে যত দিন পর্যন্ত তুমি থাকবা ততক্ষণ ঠিক আছে, না হলে মানে না। তারপরে টুক করে বলে দিল যে মানে আমি থাকবো মানে তুমি তো আমার সঙ্গেই থাকবে বাড়িতে, আর কি কোথায় যাবে? বললো না, মানে এখানে ইনোসেন্স ছাড় দিল আমাদের ম্যান্ডু, থাকবা না মানে তুমি তো আমার সঙ্গেই ঘরেতে থাকো, আর কোথায় থাকবা? তখন টুক করে স্যান্ডি বলছে, এটা স্ক্রিপ্টেড, হ্যাঁ এটা কিন্তু স্ক্রিপ্টেড। স্যান্ডি বলছে না, আবার যদি ডিভোর্স ফিভোর্স হয়ে যায়, আবার যদি ডিভোর্স ফিভোর্স হয়ে যায় তাহলে তখন এই যে পুরো ঘটনাটা, যেটা ওই মাথায় হাত দিয়ে সকালবেলা রান্না করতে করতে, মানে ম্যান্ডু রান্না করছে, স্যান্ডু ক্যামেরা অন করে ক্যামেরা ধরে মাথায় হাত দিয়ে নাটকটা করছিল, এটা পুরোটা স্ক্রিপ্টেড এবং ম্যান্ডুর দ্বারা লিখিত, ঠিক আছে। এইবার বক্তব্য হচ্ছে যে ভাই ডিভোর্সের কথাটা যে এলো, যদি ডিভোর্স ফিভোর্স আবার হয়ে যায়, আবার তো না, কারণ তোমাদের ডিভোর্স তো হয়নি, আর সেটাতেও নাটক ছিল, সেটাও তো তোমরা পরিষ্কার করেছো, তাই না? কারণ হচ্ছে তোমরা ডিভোর্সের পেপারে ছবি দিয়ে সই করোনি, তোমরা নিজেরা বলেছো। তাহলে ছবি দিয়ে যদি সই না করায় সে ডিভোর্স পেপারে কোনো ভ্যালু নেই। তার মানে লোক দেখানো ডিভোর্স করছিলে, ভিউয়ার্সদের কাছে কন্টেন্ট ছুঁড়েছিলে, ভিউয়ার্সদের বোঝানোর চেষ্টা করছিলে যে এবার আমাদের ডিভোর্স হয়ে যাবে। আদতে তোমরা জানতে যে ডিভোর্সের এই ব্যাপারটাই হয় না, কারণ ফটো ছাড়া সই ছাড়া ওইভাবে ডিভোর্স হয় না, মানে ফটোর উপরে ওই ব্যাপারটা ওটা না করলে ডিভোর্সই হয়, মানে কাগজটাই তো হবে না, তো ডিভোর্সের কোন মানে মানে চুলোর দরে। তাহলে তোমরা দর্শকদের মুরগি বানিয়েছিলে, তোমরা না, তোমরা জানতে যে এইভাবে ডিভোর্স হয় না, তুমিও জানতে, স্যান্ডুও জানতো। তো আজকের ডেটে তাহলে এই যে ডিভোর্স, যদি স্যান্ডি বললো যদি ডিভোর্স হয়ে যায়, আবার যদি ডিভোর্স হয়ে যায়, তাহলে আবার কেন? একবারও তো ডিভোর্স হয়নি, তাহলে আবার কোত্থেকে এলো কথাটা? নাটকের গল্প। আচ্ছা, মানে স্যান্ডি বলতে চাইছে যে তোমার সঙ্গে যতক্ষণ আমি আছি, যদি তুমি আমার সঙ্গে না থাকো তখন মানবো না। আরে ভাই, যদি তোমার সঙ্গে ম্যান্ডু না থাকে মানে সংসারে, তাহলে তো এই এত গল্পই আসে না, কারণ তখন তার ম্যান্ডুর তোমার প্রতি কেয়ারের ব্যাপারই নেই, তোমার প্রতি ম্যান্ডুর তখন কেয়ারের ব্যাপারই নেই। যদি থাকতো তাহলে যখন ওই ভাই ভাইটি করছিল তখন তোমাকে ওই কিসব ছক করা হয়েছিল, প্ল্যান করা হয়েছিল কিসব দুমদাম করবার জন্য করতো? তাহলে তখন যদি ওর তোমার প্রতি সেই ফিলিংস থাকতো, বা তখন যদি ওর তোমার প্রতি সেই চেতনা থাকতো, তাহলে আর যাই করুক প্ল্যানিং প্লটিং করতে পারতো যে তোমার কিছু হার্ম করবে বা তোমার কিছু মানে মায়ের ভোগে পাঠাবে, এগুলো করতে পারতো? করতে পারতো না। তাহলে এই বোকা কথাটা কিসের? মানে বোকা কথাটা কিসের যে যতক্ষণ তুমি আছো আমার সাথে আলাদা ব্যাপার, তুমি যখন থাকবে না, তা তুমি যখন থাকবে না ও তো কনসার্নই না তোমার উপর, ও তোমার উপর কনসার্ন না। দেখো একটা রিলেশন কি হয় জানো, অনেক সময় <coughs> সরি হাজব্যান্ড ওয়াইফের রিলেশন যে কোনো কারণে যে কোনো পরিস্থিতিতে হয়তো নিজেদের মধ্যে কোনো জায়গা থেকে প্রবলেম হওয়ার জন্য ডিভোর্স হয়ে গেল বা সেপারেশন হয়ে গেল, হতে পারে। কিন্তু এটা কখনো হয় না যে যেই হাজব্যান্ড বা যেই ওয়াইফের সঙ্গে আমি ছিলাম তার হার্ম করার মেন্টালিটি রাখবো, সেটা কিন্তু হয় না, ঠিক আছে? যখন এই মেন্টালিটি রাখে তার মানে সে তো সেলফিশ, যে যতক্ষণ তোমার সঙ্গে সে আছে ততক্ষণ তোমার প্রতি তার টেক কেয়ার, তোমার সঙ্গে যখন থাকছে না তখন তুমি ইহ জগৎ থেকে না থাকো তাতেও তার কিছু যায় আসে না। তাহলে তুমি এই বোকার মতো বক্তব্যটা কিসের জন্য রাখলে যে মানে তোমার সঙ্গে যতক্ষণ আছি আর তোমার তুমি যদি ডিভোর্স দিয়ে চলে যাও তখন আরে না। হ্যাঁ, খিল্লি করেই বলেছো, মজা করেই বলেছো, বর বউ যেন মজা করছো সেরকমভাবে বলেছো, কিন্তু তোমাদের ক্ষেত্রে তো এই মজাটা খাটে না, মজাটা তোমাদের ক্ষেত্রে খাটে না, না আবার ডিভোর্স গল্পটা খাটে না এই মজাটা খাটে, ঠিক আছে? বাই the way, এই কি বললো, পুরুষ মানুষ যদি দু তিনটে একটা সিগারেট খায় তাহলে আমি পছন্দই করি। হ্যাঁ, তার মানে তার বক্তব্য যে স্যান্ডুর স্মোক করাটা তার কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে, ম্যাচও লাগে। আমার হাজব্যান্ড, বাবা হেভি ব্যাপার, মানে একদম অন্য অ্যাংরি ইয়ং ম্যান, জিম করে, বাইক চালায়, কানে দুল পড়ে, ফোকে, মানে একটা অন্য ব্যাপার, তাই তো, মানে ঘ্যামা ব্যাপার। নালে হচ্ছে যদি স্মোক না করে তাহলে আর কি বরকে ঠিক বর মনে হয় না, বর বর মনে হয় না, কি ম্যাচো ম্যান মনে হয় না। হ্যাঁ হ্যাঁ, মানে অন্যরকম মনে হয়, মেদা মেদা টাইপের মনে হয়, তাই তো। এবার বলছে সেটা ঠিক আছে, এবার দু তিনটে খেলে ঠিক আছে, কিন্তু যখনই চেন স্মোকার, হ্যাঁ, তখন আমি তাকে বাধা দিচ্ছি। দেখো আমি একটা জিনিস বুঝি, সিগারেট বলো অ্যালকোহল বলো, পুরো যারা হেলথ কনসাস বা যারা কারোর হেলথের জন্য মানে ইয়ে করেছে, তারা পুরোপুরি নির্মূল করতে চাইবে যে একটা খাও না, পুরোপুরি ছেড়ে দাও, তবে তো হবে, নাহলে কি করে হবে। তুমি বলছো যে না দুটো তিনটে খাক, চেন স্মোক নয়। তবে একটা জিনিস পরিষ্কার, সরি, সেটা হচ্ছে আমাদের স্যান্ডু হচ্ছে চেন স্মোকার এবং সব সময় সিগারেট ফুঁকছে, যা বলা মানে বোঝা যায়। আর টেনশন হলে খাচ্ছে, আমেজ হলে খাচ্ছে, ফুর্তি হলে খাচ্ছে, পার্টি করলে খাচ্ছে, পার্টি না করলে কোনো কারণে বউয়ের সঙ্গে ঝামেলা হয়েছে তাহলেও খাচ্ছে, মানে কিছু মানে পেলেও খায়, পার্বণেও খায়, বর্ষা হলেও খায়, বর্ষা না হলেও খায়। তাকে কি করে ওইভাবে ছাড়াবে? তাকে ওইভাবে লুকিয়ে আমি দুটো দিচ্ছি, আমি তিনটে দিচ্ছি, যতক্ষণ ঘরে থাকবে আমি যেরম দেবো সেরম, ওরমভাবে হবে না। আর দুটো তিনটে চারটে পাঁচটা সবেতেই ক্ষতি, একটা খেলেও ক্ষতি, 10টা খেলেও ক্ষতি, ঠিক আছে? হ্যাঁ, এবারে এটাকে কি করে সারাতে হবে, এটার জন্য প্রপার যেতে হবে ঠিক জায়গায় গিয়ে। অনেকেই এরকম মুক্তিকেন্দ্র আছে হ্যানা ত্যানা, সেই জায়গা থেকে ছাড়ায়, তো এইভাবে ছাড়াতে হবে। আর আমরা ভিডিও দেখে এটা বুঝতে পারি যে স্যান্ডি হচ্ছে স্মোকার এবং অ্যালকোহলিক দুটোই, ঠিক আছে? এবার তোমরা বলছো যে, তুমি বলছো যে এত কনসাস হেলথের বিষয়ে কেন এগুলো না, এগুলো তো নেশার জিনিস। বাদবাকি যেটা কনসাস, ও নিজেও বলেছে যে এগুলোর জন্য আমি এগুলো করছি, এগুলোর জন্য ওগুলো হয় না। ওই নেশার জিনিসের জন্য এইসব ভালো ফুড হ্যাবিট করলে ওই নেশার যে ক্ষতিটা হচ্ছে সেই ক্ষতিটা রিমুভ হয়ে যাবে, কখনো হবে না, কখনো হবে না, ঠিক আছে? নেশার যে ক্ষতিটা, সেই ক্ষতিটা ওই ফল খেয়ে, তারপরে এই খেয়ে ওই খেয়ে যায়, কখনো যায় না, কখনো যায় না। অনেকে দেখি বলে যে ওই কলা ফলা খেলে নাকি এইসব ধরনের যে মানে সিগারেট ফিগারেট খেলে বা কোনো অন্য কিছু খেলে তোমার কলা ফলা খেলে যায়, এই কখনো সম্ভব নয়। আর সুগার রুগী তো কলা খেতে পারে না, মানে খাওয়া যায় না যেহেতু সুক্রোজ আছে। তাহলে মানে অদ্ভুত কথাবার্তা। ওই হেলথ কনসাস না করলে স্যান্ডি জানে যে আমি যে ধরনের অ্যাডিক্টেড, তার সঙ্গে সঙ্গে যদি এই দিকেও খাবার দাবার সেই লেভেলের খাই, তাহলে আমি মানে শরীর সুস্থ থাকবে না এই বয়সে। ওর বয়স কত? 35-36 বছর বয়স হবে হয়তো, তাতেই এই অবস্থা। এখনও তো জীবন পড়ে আছে। ওদের দুজনেরই লাইফস্টাইল একেবারে বেকার, কোনো ডিসিপ্লিন ওয়াইজ চলে না, না মানে ম্যান্ডু না স্যান্ডু। খাওয়ার দিক দিয়ে স্যান্ডু এই খাচ্ছে ওই খাচ্ছে, জিম করছি, জিমে বলছে তার জন্য খাচ্ছি, কিন্তু ফুড হ্যাবিট তো ওই করলে শুধু হবে না, তার সঙ্গে ওই নেশার জিনিস ছাড়তে হবে, প্লাস টেনশন কমাতে হবে, প্লাস হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, যেটা স্যান্ডির দ্বারা সম্ভব নয়। তাহলে সুগার কমানো খুব ডিফিকাল্ট, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে রইল বাকি ম্যান্ডু। যতদূর শুনেছিলাম ম্যান্ডু ফ্যাটি লিভার আছে শুনেছিলাম। আর ম্যান্ডি যেভাবে খায়, ঠিক আছে, তাতে ফ্যাটি লিভার মানে কমা তো দূরের কথা, বাড়বাড়ন্ত। আর লিভারের ব্যাপারটা জানো তো, লিভার হচ্ছে 50% যখন খারাপ হয়ে যায় জানতে পারবে না, মানে তুমি আমি কেউ জানতে পারবো না। আমাদের লিভার যদি 50% পর্যন্ত খারাপ হয়ে যায় আমরা জানতে পারবো না। যখন 50%-এর ঊর্ধ্বে খারাপ হতে শুরু করবে তখন আমাদেরকে জানান দেবে লিভার, মানে অলরেডি তখন 50% গান। তাহলে এই মেয়েটা যেই ধরনের লিভারের উপর অত্যাচার করে, মানে যেই ধরনের খাবার দাবার জাঙ্ক ফুড খায় এবং কোনো ডিসিপ্লিন ওয়াইজ না, এটার পর এটা, ওটার পর এটা, এটার পর, তাতে তোমাদের মনে হয় যে ওর লিভার ভালো করে কাজ করবে? করবে না। তাহলে এই আবার জ্ঞান দিচ্ছে, মানে দুজনেই সমান, লাইফস্টাইল প্রচণ্ড প্রচণ্ড খারাপ দুজনেরই। আবার তাহলে এরা কে কাকে জ্ঞান দেবে? আর কি বলছে, যদি তুমি মেয়ে বাচ্চার কথা ভাবতে, শোনো স্যান্ডি কোনোদিনই তোমাদের কথা ভাবেনি ওই অর্থে যদি বলো। এবার তোমরা বলে কেন বলছো এই কথা, স্যান্ডি তো বাচ্চাকে খুব ভালোবাসে, বউকেও খুব ভালোবাসে, এই অন্ত মানে বৃষ্টি অন্ত প্রাণ হতে পারে অন্য জায়গা থেকে, কিন্তু আমার কাছে একটা পুরুষ মানুষ, একটা তার বউ যাকে দায়িত্ব নিয়ে বিয়ে করে নিয়ে এসছে, সেই বউকে বিয়ে করে নিয়ে আসার পর তাকে ভালোবাসা দেখানো মানে শো অফ বা তার জন্য নিবেদিত প্রাণ সেটা নয়। কি বলতো, কর্তব্য। আর কর্তব্য স্যান্ডিকে আমি কিছু করতে দেখি না, যা কর্তব্য ম্যান্ডি করে। ম্যান্ডি প্রচণ্ড কর্তব্য পরায়ণ। তো স্যান্ডিকে কি কর্তব্য করতে দেখেছ, কি দেখেছো? ও ওর লাইফটা ল্যাভিশ কাটানোর মেন্টালিটি রাখে, ঠিক আছে, এবং যা না ও ইনকাম করে তার থেকে বেশি ল্যাভিশ কাটার, মানে এখন হয়তো অনেক ইনকাম করতে পারে আমি জানি না, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত তো করতো না। তাহলে সে যদি সত্যিই তার ওয়াইফকে ভালোবাসতো, প্রথম থেকেই সে কি করতো, পুরো সংসারের দায়িত্ব সে নিয়ে নিত। আর বউ যতই বলুক, সে পুরো সংসার চালাতো, সেটা তাকে দেখিনি। এইবার বলতে পারো যে না, ম্যান্ডির চাহিদা অনেক ছিল। প্রথম দিকে তো ম্যান্ডির চাহিদা অনেক ছিল না, ব্লগিং করে যখন ইনকাম করা শিখেছে তখন চাহিদাটা হয়েছে। তাহলে সেই চাহিদাতে এবার ম্যান্ডি যে পুরো সংসারটা কে চালায়? ম্যান্ডি চালায়। এই যে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, অনুষ্ঠান করা, জিনিসপত্র দেওয়া, দায়িত্ব, মায়ের দায়িত্ব, শ্বশুরবাড়িতে যেটুকুনি দায়িত্ব, তারপরে শরীর খারাপ, গয়না কেনা, ইনভেস্ট করা, কে করে সব? সব তো ম্যান্ডি করে। তাহলে বউ বাচ্চাকে ভালোবাসো এই কথাটা স্যান্ডির জন্য কি প্রযোজ্য ওইভাবে? যদি সত্যিও বউ বাচ্চাকে বেশি ভালোবাসতো নিজের থেকে, তাহলে প্রথম দিন থেকে রেসপন্সিবল পার্সন হতো, যেটা আমার ওকে একদমই মনে হয় না। ভালোবাসা মানে শুধু ওই কান্নাকাটি, মানে জড়িয়ে ধরা বা সব কিছু অ্যাকসেপ্ট করা, যে ও এগুলো করেছে, ওর ভুলগুলো নিয়ে ওকে অ্যাকসেপ্ট করা, সেটা নয়। এবার তোমরা বলতে পারো এত বড় মনের মানুষ, স্বার্থ যেখানে আছে বড় মনের মানুষ কি গো? হ্যাঁ, ম্যান্ডি যদি স্যান্ডির সঙ্গে না থাকে, স্যান্ডি দুর্বল, স্যান্ডি দুর্বল, তাই তাকে অ্যাকসেপ্ট করেছে। এটা ভালোবাসার বক্তব্য নয়, এটা স্বার্থপরতা, নিজের চিন্তাটা করেছে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো সংসার তাহলে ভেসে যেত। হ্যাঁ, অবভিয়াসলি সংসার ভেসে যেত, কিন্তু সংসার তো আগেও ভেসে যেত যদি ম্যান্ডি পুরো সংসারের হালটা না ধরতো। তখন কি স্যান্ডি চিন্তা করেছিল? না তো। তাহলে ভালোবাসার থেকেও ঊর্ধ্বে ও নিজের প্রতি আত্মকেন্দ্রিক এবং নিজে ভালো থাকবো এটা চিন্তা, এবং ও জানে ওর সঙ্গে ম্যান্ডি না থাকলে ওর জীবনটা কোন জায়গায় যেত, সেই জন্য ব্যাপারটা অ্যাকসেপ্ট করেছে। এটাকে ওইভাবে তোমরা যদি বলো যে না প্রচণ্ড বাচ্চার ভালোবাসা, ফ্যামিলি ভালো, না না, সব কিছু জেনে শুনে অ্যাকসেপ্ট করার পিছনে প্রথম নিজের স্বার্থ, হ্যাঁ, তারপরে বাচ্চা ফ্যামিলি হেনা তেনা ছিল। বোঝাতে পেরেছি নিশ্চয়ই। স্বার্থ দিয়ে যেখানে রিলেশনশিপটা মেনটেন হয়, যেখানেই হোক, যেখানে নিখাত পিওর ভালোবাসা আশা করাই ভুল। তো যাই হোক, এটুকুই বলা ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে, আমার এগেনস্ট কিছু বলার থাকে, যাই থাকে মন্তব্য প্রকাশ করতে পারো অবশ্যই কমেন্ট বক্সে। এবার তোমরা এটা ভাবতে পারো যেও না যে আমি ম্যান্ডির সাপোর্টে বলবার জন্য বলছি, না না, আমি এটা একটা জেনারেল কথা বলছি, যেটা যদি আমার আশেপাশেরও কারোর দেখি তাহলেও এইটাই আমার বক্তব্য থাকতো। তাই জেনারেল জায়গা থেকে কথাটা বলছি। আমার না তো স্যান্ডির প্রতি ক্ষোভ, না তো ম্যান্ডির প্রতি ক্ষোভ, না ম্যান্ডির প্রতি ভালোবাসা, স্যান্ডির প্রতি ভালোবাসা, এরকম কিচ্ছু না। আমি প্রপার কথাটা বললাম, আমি জানি অনেকের খারাপ লাগবে। টাটা।